স্বরচিত কবিতা। কবিতার নাম কঠিন টেরনিং। খ্রিস্টীয় নববর্ষে হিন্দি ভাষায় গান করি, বাংলা নববর্ষে মোল্লা হওয়ার ভান ধরি। আমাদের ভাবতালের কোনো অভাব নাই, তালে তালে তাল মেলাতে বেতাল হয়ে যাই। কামার বাড়ি মিলাদ পড়ি জন্মদিন খেয়ে, কামার বেটা দেখে সেটা অবাক চোখে চেয়ে। রোজার নামে খবর নেই, ভাঁড় ভরা ছোলা, বিয়ে শাদী হোক না হোক আগেই জন্মে পোলা। জ্ঞান বিজ্ঞানের ভক্তি শ্রদ্ধা মনের মধ্যে নাই, মোল্লার কাছে দোয়া চেয়ে হাসপাতালে যাই। হাঁটু জলে তল মেলে না, গলা জলে কণ্ঠসাধী, চাচার নামে মামলা করে বানিয়ে দেই অপরাধী। টাকা হলে সাক্ষী মেলে চাচা পায় না পার, আমাদের এমনি মগজ ভাঁজে ভাঁজে ধার। ধারের চোটে রক্ত চোটে কম যদি পাই ভাগে, আমাদের ভাব বুঝতে কঠিন ট্রেনিং লাগে।